আছে?
আমরা আসছি বলতাম যাইতাম না, একজন পরে একজন।
একজনের পর একজন আসবা, কেউ যাইবা না, তাই তো? আমি যদি এক এক করে সবগুলোকে মেরে তাহলে তখন কিভাবে আসবার? যা আসো একজনের পর একজন যারা আসবা, তুমি কি এটা বিশ্বাস করো আল্লাহ তাআলা সব জানেন যে কারা আসবে বা আসবে না, কি হবে না হবে, এগুলো যে আমাদের রব আল্লাহ বিশ্বাস সবকিছু জানেন, এটা কি তুমি জানো? বিশ্বাস করো এ কথা?
জানি।
তুমি যে মুসলিম পরিচয় দিচ্ছ, তুমি মুসলিম হয়ে যে এই মেয়েটার কষ্ট দিচ্ছ, ক্ষতি করতেছো, এই মেয়েটার সন্তান সম্ভাবনা, এই মেয়েটার আশেপাশে থাকো, তার কারণে যে মেয়েটার কষ্ট হয়, এটা কি তুমি বুঝতে পারো?
পারি।
তাহলে তুমি সবকিছু যেহেতু বুঝতে পারো, আমাদের একদিন মরে যেতে হবে, আমাদের একজন রব আছেন, সে রবের কাছে যে আমাদের হিসাব দিতে হবে, এটা কি জানো?
জানি।
তাহলে কি হিসাব দিবা রবের কাছে সেদিন? এই মেয়ে কি তোমাদের কোনো ক্ষতি করছে?
না, আমরা এবার লাগছেন যাইতাম না।
আচ্ছা, এই মেয়েটার তোমাদের ভালো লাগছে এই জন্য যাইবা না, মেয়েটা তোমাদের কোনো ক্ষতি করে নাই। তো এখন তুমি এটা বিশ্বাস করো আমাদের একদিন মরে যেতে হবে, আমাদের একজন সৃষ্টিকর্তা আছে, তাই না? আল্লাহ তাআলা বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে শুধুমাত্র আমি রবের ইবাদত বন্দিগির জন্যই সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা এটাও বলছেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আল্লাহ অধিকাংশ জিন এবং মানুষকে জাহান্নামের আগুনের মধ্যে ফেলে দিবেন। তাহলে তোমরা যে এই মেয়েটাকে কষ্ট দিচ্ছ, তোমাদের কারণে এই মেয়েটার কষ্ট হচ্ছে, তাহলে মৃত্যুর পরে রব্বে কারিমের কাছে হিসাব দিবা কি করে বলো তো? হিসাব দেওয়ার মতো কিছু আছে তোমার কাছে যে আল্লাহকে এটা সেটা বুঝাই দিবা আর তুমি জান্নাতে চলে যাইবা? আমি কোরআনের আয়াত পড়ে ফু দিলে তুমি এটা সহ্য করতে পারতেছো না, তোমার অনেক কষ্ট হচ্ছে, শরীরে জ্বালা যন্ত্রণা হচ্ছে, মনে হচ্ছে কলিলা তোমার কলিজা জ্বলে যাচ্ছে। তাহলে রব্বি কারিম তোমাদের তোমাকে যখন এই যে মানুষকে কষ্ট দিচ্ছ, আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ ইবাদত বন্দী করার জন্য, এগুলো বাদ দিয়ে তোমরা যে মানুষকে কষ্ট দিচ্ছ, এই কারণে রব্বে কারিম যখন পাকড়াও করবেন, আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে তোমাকে আমাকে ফেলবেন, তখন কি অবস্থা হবে? তখন কি করবো বলো? কথা বলো, দ্রুত কথা বলো, তাড়াতাড়ি কাজ শেষ করে ফেলবো, ক্লাস আছে আবার। দেখো ভাই, তোমাকে মেরে আমার কোনো লাভ নেই, আমি তোমাকে মারার জন্য এখানে বসি নাই। হয়তো আমার সম্পর্কে তোমরা সকলে জানো আমি কোনো জিনকে বিনা অপরাধে কখনো শাস্তি দেই না, মারি না। তোমরা আল্লাহ তাআলার বান্দা, আমিও আল্লাহ তাআলার বান্দা, তোমরা আল্লাহর গোলাম, আমি আল্লাহ তাআলার গোলাম। আমি এই মানুষকে সুস্থ করার লক্ষ্যে যা যা করা দরকার তাই তাই করবো, এটাও তোমরা ভালো করে জানো, তাই না?
যদি প্রয়োজন পড়ে কোরআনের শক্তিতে তোমাদেরকে ধ্বংস করে দেওয়ার, আমি তাই দিব। এটা জানো না তোমরা?
জানি,
তোমরা আমারে চিনো? নাম শুনছো কোনোদিন?
চিনি।
তাও চিনো। আচ্ছা, আমারে চিনো, আমারে জানো, আমার নামও শুনছো, সবকিছু ঠিক আছে। তাহলে এখন কি করবা বলো? আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তওবা করে ভালো হয়ে যাইবা, নাকি এই মেয়েটার সাথেই থাকতে চাও?
আমরা তাও যাইতাম না, এগুলো আমরা ভালো লাগছে।
মেয়েটাকে তোমার ভালো লাগছে এই জন্য যাইবা না। আচ্ছা, মেয়েটার সাথেই থাকবা, তাই তো? আমি যদি কোরআনের শক্তিতে আল্লাহ তাআলার সাহায্য নিয়ে তোমাদেরকে তাড়াইতে পারি তাহলে তোমরা যাইবা, তাই তো?
হ্যাঁ,
তোমাদের কি মনে হয় আমি কোরআনের শক্তিতে আল্লাহ তাআলার সাহায্য নিয়ে এই রুগী ছেড়ে তোমাদেরকে চিরজীবনের মতো সবাইকে তাড়াইতে পারবো? তোমাদের কি মনে হয়?
পারতাম।
তাহলে যেহেতু পারবো এবং পারতাম, এটা যেহেতু বলতিছো, তো আমি মনে করি আমি তোমাদের কোনো কষ্ট দিতে চাই না। তোমরা যেহেতু মুসলিম পরিচয় দিয়েছো, তোমরা যেহেতু মুসলিম
বলতেছে পারবেন না।
পারবো না এটা বলছে।
জি।
আচ্ছা, আসলে আমার নিজস্ব কোনো ক্ষমতা নেই, কিন্তু আল্লাহ চাইলে সবকিছু সম্ভব। রব্বে কারিম মালিক চাইলেই সব সম্ভব, তখন আবার সবকিছু পারবো। তোমাদের কি মনে হয় যে রব্বে কারিম আমাকে সাহায্য করবেন? আমি আল্লাহ তাআলার কালামের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ তাআলা সাহায্য করবেন, এটা কি তোমাদের মনে হয়, নাকি সাহায্য করবেন না বলো?
আমরা বহুত জন আছি, পারতাম না।
তোমরা কতজন আছো?
আছি বহুত জন।
বহুতজন। কতজন? কয় লাখ, কয় কোটি? এক ভাই দেখতেছি কমেন্টে বলছেন যে এই সব ফেক ভিডিও। ভাই আমি মানুষটাও ফেক না, আমি কোনো কিছুই ফেক না। এই যে দেখেন, এটা আমার চেম্বার, ঠিক আছে? আমি মুদাব্বির আব্দুল্লাহ হুজুর। আর আমাকে মোটামুটি অনলাইন জগতে যারা তদবির জগতে কাজ করেন, কবিরাজ থেকে শুরু করে জিন জগতের যারা আছে মোটামুটি চিনে, কথা বুঝাইতে পারছি, শুধু মানব না। আর আমি কোনো ফেক, আমার কোনো ভিডিও নেই, আমার ইউটিউব আইডি, আমার কি যেন বলে আরো যত বিষয় আছে আপনি দেখবেন যে কোনো বিষয়ে ফেক নেই। আর ভিডিও কলে জিন যায় কি না, কোরআন দিয়ে কাজ করতেছি ভাই। কোরআন দিয়ে যদি কবরের মধ্যে কবরের আযাব বন্ধ হয়ে যায়, কোরআনের কারণে যদি কবরের আযাব বন্ধ হয়ে যেতে পারে, আর এটা তো ভাই ভিডিও, এটা তো বাংলাদেশ বা দেশের বাহিরে, যেই কবরের খবর কেউ জানে না, মোবাইল ফোনে ধরা পড়ে না, কোনো কিছু হয় না, সেটা দিয়ে যদি কোরআনের আযাব বন্ধ হয় কোরআন দিয়ে, তাহলে কোরআন দিয়ে ভাই দেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে বা দেশের বাইরে কাজ কেন সম্ভব না? এজন্য এটা হলো ইমান আকীদার বিষয়, বিশ্বাসের বিষয়, কোরআনের কুওয়াত এটা বিশ্বাসের বিষয়। তো যাই হোক, তাহলে তোমরা এখন কি করবা? তোমরা প্রস্তুতি নাও, তোমরা কি ভালো হয়ে চলে যাইবা নাকি কোরআনের শক্তিতে আমি আল্লাহ তাআলার সাহায্য নিয়ে তোমাদেরকে ধ্বংস করে দেবো যারা আছো?
যাইতাম।
হ্যাঁ, যাইবা কিন্তু আবার আসবা, তাই তো?
আবার
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি এই মুহূর্তে কোরআনের শক্তিতে পৃথিবীর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম উঁচুতে নিচুতে আলোতে অন্ধকারে এই রোগীকে ক্ষতি করার মতো যারা আছে, সামনে যারা ক্ষতি করার মতো আছে, বর্তমান যারা আছে, আমি সবাইকে বন্দি করে ফেলতেছি। হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন। দেখো, তোমরা যেখানে যারা ছিলে আমি সবাইকে বন্দি করে ফেলেছি এবং তোমাদের জাদু কুফরিগুলো কোরআনের শক্তিতে নষ্ট করে ফেলেছি। এই মুহূর্তে তোমরা কতজন আছো এই রোগীর সঙ্গে? তোমরা এই মুহূর্তে মোট কতজন আছো এই রোগীর সঙ্গে? আমি তোমাদের সবাইকে বন্দি করে ফেলেছি।
বহুত জন আছে।
আমি কিছুক্ষণের মধ্যেই কোরআনের শক্তিতে তোমাদেরকে ধ্বংস করে দিব। মোট কতজন আছো? কয় হাজার, কয়জন, কয় লাখ, কয় কোটি, কয়জন? মুখে বলো, নাহলে কিন্তু শাস্তি আরো বাড়তে থাকবে। কয়জন
কইতাম না।
কয়জন আছো? ভালো করে বলো, জোরে করে বলো।
কইতাম না।
কইবা না? দেখো কেমনে কওয়া লাগে। যত সময় না বলবে এখন তোমার শাস্তি বাড়তে থাকবে। তুমি যত সময় না বলবা তোমার শাস্তি এখন বাড়তেই থাকবে। হে আল্লাহ, মৃত্যু ব্যতীত যত কষ্ট আছে ওদের দেওয়ার তৌফিক দিন। আহারে আরে, খুব বেশি কষ্ট হচ্ছে তোমাদের? আমি কি খুব বেশি কষ্ট দিচ্ছি তোমাদের? অনেক বেশি কষ্ট হচ্ছে? বলবা কয়জন আছো বলবা? হ্যাঁ, তোমরা এই মুহূর্তে রোগীর সঙ্গে কয়জন আছো বলবা? ওরা বলে বলতো না কয়জন আছো, বুঝছেন? ওর বাপ এসে কথা বলবার ওরা বলবে না। জি, তোমরা কি এখন কি ভালোভাবে বলবা কতজন আছে রোগীর সঙ্গে? মোট মোট কতজন আছো?
মোট কত, মোট কতজন, মোট কতজন আছো তোমরা?
পরিমা তো না আরো আরো শাস্তি হইব।
মোট কতজন আছো বলো?
অল্প পরিমাণ
যত সময় কথা না বলবে শাস্তি দুঃখ বাড়তে থাকবে, কষ্ট বাড়তে থাকবে। কোরআনের শক্তিতে এক পর্যায়ে তোমরা এক এক করে সব ধ্বংস হয়ে যাইবা।
অল্প করে হোক।
দেখেন আসলে যারা দুষ্ট খবিস শয়তান, আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে তারা মানে মিথ্যাবাদী এবং ধোঁকাবাজ এবং তারা স্পষ্ট মানুষের শত্রু। আবার আল্লাহ তাআলা এটাও বলছেন যে তারা তাদের চক্রান্ত খুবই দুর্বল। ইন্না শাইতানা কানা লাকুম আদুহুম মুবিন, এটা আছে। আবার ইন্না শাইতানা কানা দাইফা, এটাও আছে। তো ওরা বলতে চাচ্ছিল না যে কয়জন আছে, এখন দেখেন সব বলার জন্য প্রস্তুত এবং খুব কান্নাকাটি করতেছে। দেখেন কি কষ্ট হচ্ছে, আহারে তোমাদের কষ্ট দেখে না আমার অনেক মায়া লাগতেছে জানো। কয়জন আছো তোমরা বলো? কয়জন?
তিনশো দুইজন।
তিনশত জন? মোট তিনশো জন না আরো বেশি আছো?
তিনশো দুই। শাস্তি
তিনশো দুইজন।
দুই
কতজন বলতেছে ভাই? মোট কতজন?
তিনশো দুই।
তিনশত দুই জন। আমি তোমাদের সবাইকে বন্দি করে ফেলেছি কোরআনের শক্তিতে। এখন তোমরা কি করবা বলো? ভালো হয়ে চলে যাইবা না রোগীর সাথে থাকবা? ভালো করে বল, জোরে করে সুন্দর করে কথা বল। চলে যাবি না রোগীর সাথে থাকবি? যাইবি না? তাহলে আমি দেখি তোরা কত সময় তোরা কষ্ট সহ্য করতে পারিস, আমি এটাই দেখি কত সময় সহ্য করতে পারিস। কি করবি বল? যাবি না রোগীর সাথে থাকবি? কি বলে, যাবে না সাথে থাকবে? বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হে আল্লাহ, কোরআনের শক্তিতে আল্লাহ আপনার বিধান অনুযায়ী ধ্বংস হুকুম হলে আল্লাহ ধ্বংস করে দিন, আল্লাহ সাহায্য করুন। কুল্লু মান আলাইহি। কি করবি বল? এই যে এইটা এখন শক্তি কষ্ট না যাইবি গা, আর জীবনে কোনোদিন আসবি আজকের পরে?
আর জীবনে কোনোদিন এই রোগীর কাছে আসবি তোরা? আমার তোদের কান্নাকাটি শুনতে ভালো লাগতেছে না, তোদের কান্না শুনলে আমার হাসি পায়। ভালো করে বল, যাইবি না আবার আর চির চিরজীবনের মতো চলে যাবি নাকি রোগীর সাথে থাকবি, এটা বল।
কসম।
আল্লাহর নামে কসম কর, আল্লাহর নামে কসম করে বল, চিরজীবনের মতো চলে যাবি না রোগীর সাথে থাকবি? কি বলে ভাই, কি বলে? আল্লাহর নামে কসম করে কি বলছে যে যাবে?
কিছু বলেন ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে, না বলা পর্যন্ত শাস্তি চলতেই থাকবে, শাস্তি চলমান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কোরআনের শক্তিতে যত শাস্তি দেওয়া দরকার হে আল্লাহ এদের দেওয়ার তৌফিক দিন, হে আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন। তোরা যত সময় আল্লাহর নামে কসম করবি না করবে আর তওবা না করবে, তোদের শাস্তি চলতে থাকবে। আর যেগুলো দুর্বল আছে সেগুলো সব ধ্বংস হবে। কি করবি বল, আল্লাহর নামে কসম করে বল, যাবি না রোগীর সাথে থাকবি? কি বলে?
যাবে।
আল্লাহর নামে কসম করে বল যে সারা জীবনের মতো চলে যাবো, আর জীবনে আসবো না। শাস্তি না হলে কিন্তু আরো বাড়তে থাকবে। বল আর জীবনে রোগীর শ্যামাও দেখবো না।
আর জীবনে আইতাম না।
আহারে, আর জীবনে আসবি না।
কসম কসম করে না উস্তাদ।
বলে আল্লাহর নামে কসম করে বলতেছি, সৃষ্টিকর্তার নামে কসম করে বলতেছি, আর জীবনে আসবো না।
বলতে তো আইতাম না।
তোদের বাপ মা, তোদের বাপ মারা আছে? তোদের বাপ মারা কি আসছে? তোদের বাপ মার আমার সঙ্গে কথা বলতে বল। বলে যে আব্দুল্লাহ হুজুর সালাম জানাইছে, সবাইকে আসতে বল তোর বাপ মাদেরকে। এই মুহূর্তে আমি আপনাদের হাতে আপনার সন্তানদেরকে আমি ছেড়ে দিব। যদি জীবনে কেউ এরপরে আসে কোরআনের শক্তিতে, সবাইকে কিন্তু এরপরে একদিন ধ্বংস করে দিব, কাউকে আর বাঁচিয়ে রাখবো না, ঠিক আছে তো? আপনারা কি এখন আপনার সন্তানদেরকে নিয়ে যাবেন?
যাইতাম না।
কি বলে?
যাবে না, আবার বলতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বল যে ওরে আব্বা, বল যে ওরে আব্বা চলে যাব, বল আব্বা চলে যাব। এখন এটা বল, বল আব্বা আমাকে, আমাকে বাপ ডাকে যা, বল যে আব্বা চলে যাবো, আর জীবনে আসবো না।
জোরে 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 হোক।
জোর জোরে ভালো বল, বল আব্বা চলে যাব, ভালো করে বল। বলছে ওরা কি বলছে যে আব্বা চলে যাবো আর জীবনে আসবো না?
হ জোরে ক, জোরে হুজুর যেটা বলে এটা বল। হ আব্বা ক, হ
বল যে আব্বা চলে যাব, বল আব্দুল্লাহ হুজুর আজকে থেকে আপনাকে আমরা বাপ মানলাম, মানে ধর্মীয় বাপ, ওই যে কি যেন কয় ধর্মীয় বাপ, বুঝছিস? এটা মানে সত্যি সত্যি বাপ না আর কি। তাহলে তোরা যাবি আর জীবনে আসবি? আর জীবনে আসবি?
চকু চকু আঙ্গুল দিলে তাদের কিচ্ছু হইতো না।
হ্যাঁ, আর জীবনে আসবি? আজকে ওদের বাপের নাম ভুলাই দিলাম। ওরা আমার সঙ্গে একটু বেয়াদবি করছিল, বলছিল যে আর নাকি যাবে না, ওদের নাকি কেউ নাকি এখান থেকে তাড়াইতে পারবে না, আবার নাকি আসবে।
আইতাম না।
আর জীবনে আসবি না?
আইতাম না।
আর আইবি না? আহারে, আর কে, আর কেউ আসবি না? আর জীবনে কোনোদিন কেউ আসবি না? আরে ঠিক আছে, যা, তোদেরকে এইবারের মতো আমি ছেড়ে দিচ্ছি। আমি এই রুগীকে আবার একুশ দিন পরে চেক করব। তোদের যদি কাউকে এর বাড়ির আশেপাশে কোথাও যদি পেয়েছি, আশা করি এক মুহূর্তের জন্য জীবন আর কোনোদিন সমস্যা হবে না। যদি জীবনে কোনোদিনও তোদের কোথাও পেয়েছি, সেদিন ইনশাল্লাহ কোরআনের শক্তিতে তোদেরকে সবাইকে ধ্বংস করা হবে। তোরা আর জীবনে কোনোদিন দুনিয়াতে বেঁচে থাকবি না।